হাতে গোনা আর মাত্র কয়েকটা দিন, তারপরেই বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজোয় মাতবে আপামর বাঙালি। পুজোর প্রাক্কালে মালদা জেলাবাসীদের জন্য শুরু হলো হস্তশিল্প মেলা। কৃষ্ণকালি ভোকেশনাল ট্রেনিং সেন্টারের উদ্যোগে কুড়িটি স্টল নিয়ে মালদা জেলার ডিএসএ গ্রাউন্ডের পাশে সুইমিং পুলে কনফারেন্স হলে শুরু হলো হস্তশিল্প মেলা। হস্তশিল্প মেলা চলবে দশই সেপ্টেম্বর থেকে উনিশে সেপ্টেম্বর পর্যন্ত। পুজো উপলক্ষে প্রতিটি কেনাকাটায় থাকছে কুড়ি শতাংশ ছাড়। তার পাশাপাশি শাড়ি, কুর্তি, কাঁথা স্টিচ, ব্যাগ, রকমারি জুয়েলারি সহ প্রচুর পোশাকের সম্ভার রয়েছে হস্তশিল্প মেলায়।
এই মেলা দেখতে আসুন এবং নিজেদের স্বনির্ভর করে তুলুন।
ইনার আছে, এর মধ্যে অনেক জিনিস আছে, বারোদুয়ারি আছে। হাতের কাজ আছে।
এখানে সব রকমের জিনিসই তো দেখতে পাচ্ছি, শাড়ি থেকে চুড়িদার, কুর্তি, জুয়েলারি, তারপর হস্তশিল্প, অনেক কিছু এখানে পাওয়া যাচ্ছে। এমনকি বিছানার চাদর আর খাওয়া দাওয়ার স্টলও আছে এখানে। খুবই সুন্দর। আমিও এখানে দেখতেই এসেছি, কেনাকাটা করতে এসেছি। আপনারাও আসেন, সবার সবারই ভালো লাগবে। সব দাম একদম রিজনেবল প্রাইসেই আছে, নেওয়ার মতোই আছে সব।
দাম দাম কেমন রয়েছে? কি নেবেন, কি ভাবলেন?
আহ, আমি এখন ভাবছিলাম একটা ব্লাউজই নিব।
এমনি
আরও অনেক কিছু আছে জুয়েলারি, দেখি কি কেনাকাটা করি।
শাড়ি কুর্তির কালেকশানগুলো কেমন রয়েছে?
হ্যাঁ, খুবই সুন্দর, শাড়িও খুব সুন্দর, আহ, কুর্তিও খুবই সুন্দর সব আছে। আর আম, এমনি ওই গোল্ডেন গয়নাও দেখছি খুবই সুন্দর আছে। সব কিছুই আছে।
ঘর সাজানোর জিনিসও রয়েছে, ব্যাগ, জুয়েলারি,
হ্যাঁ, ঘর সাজানোর জিনিসও আছে। হ্যাঁ, ব্যাগও আছে, নানান ধরনের ব্যাগও আছে, জুয়েলারিও আছে,
জুয়েলারিও রয়েছে।
সামনেই তো পুজো, পুজোর আগে এই এক্সিবিশন কতটা ভালো লাগছে?
এডি। খুবই সুন্দর, জায়গাটাও খুবই সুন্দর। আর আহ, মানে কি বলবো, আমার খুব ভালো লাগলো এসে।
কি
আপনার নাম?
আহ, জয়ন্তী মিত্র।
আমাদের এনজিও হচ্ছে, মাদার এনজিও হচ্ছে কৃষ্ণকালি ভোকেশনাল ট্রেনিং সেন্টার। তো সেটার মাধ্যমে আমরা কেকেভিটিসি হ্যান্ডিক্রাফট প্রডিউসার কোম্পানি খুলি। সেই প্রডিউসার কোম্পানির মাধ্যমে আমাদের এই প্রজেক্টটা চলছে, মেলা এক্সিবিশন। এখানে কুড়িটা স্টল আছে আর কুড়িটাই আর্টিজেন আছে, তাদের উপরে এই মেলাটা আমরা পেয়েছি।
কী কী রয়েছে মূলত?
এর মধ্যে রয়েছে জুট প্রোডাক্ট, এমব্রয়ডারি প্রোডাক্ট, মতলব কাঁথা স্টিচ, আর রয়েছে তোমার জুয়েলারি আর ব্যাম্বু ক্রাফট। এই চার আইটেমের ওপরেই আমরা রেখেছি। আর সোলার আছে।
পুজোর কেনাকাটার মধ্যে কী কী থাকছে?
পুজোর কেনাকাটার মধ্যে থাকছে হাতেরই সব শাড়ি, বিভিন্ন ধরনের শাড়ি রয়েছে, বেডশিট রয়েছে, আর চুড়িদার, সালোয়ার কামিজ এসব রয়েছে কেনাকাটার মধ্যে।
পুজো উপলক্ষে কিছু ছাড় বা বিশেষ কোনো?
হ্যাঁ, এদের টোয়েন্টি পার্সেন্ট থার্টি পার্সেন্ট করে ছাড় দিচ্ছে। পুজো উপলক্ষে টোয়েন্টি পার্সেন্ট থার্টি পার্সেন্ট করে ছাড়।
মূলত এই পুজো সামনে তো দুর্গা পুজো, বিশেষ কী রয়েছে বিশেষ, মানে মানুষ যে নেবে?
হুম, বিশেষটা রয়েছে জুয়েলারি। জুয়েলারিটা খুব আকর্ষণ করছে, জুয়েলারিটা প্রচুর পরিমাণে সেলও হচ্ছে এবং শাড়িও হচ্ছে তার সাথে সাথে।
কতদিন চলবে এই
এই এক্সিবিশনটা আমরা দশ তারিখে শুরু করেছিলাম, এক আজকে চার পাঁচ দিন পড়তো, পাঁচ দিন হয়ে গেল, আর এখন আরও চলবে কিছুদিন।
কেমন সাড়া পাচ্ছেন?
সারা মোটামুটি ভালোই পাই, পাচ্ছি আর কি। আর আশা করবো এর চাইতে বেশি এরপরের মেলাটা যেন সাড়া পাই।
আপনার নাম?
আমার নাম সুমিত্রা হালদার, কেকেভিটিসি হ্যান্ডিক্রাফট প্রডিউসার কোম্পানির ডাইরেক্টর।